অবৈধ প্লাস্টিক ব্যবহার ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে গৃহস্থালী গ্যাস সিলিন্ডার ব্যবহার রুখতে ধর্মনগরে প্রশাসনিক অভিযান অব্যাহত। ধর্মনগর শহরে খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে বুধবার ফুড সেফটি ডিপার্টমেন্ট, ধর্মনগর মহকুমা শাসক এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে ব্যাপক অভিযান চালানো হয়। শহরের বিভিন্ন এলাকায় মুদি দোকান, মিষ্টির দোকান এবং রেস্টুরেন্ট একাধিক গৃহস্থালী গ্যাস সিলিন্ডারের খোঁজ মিলে। তদন্তকারী কর্মকর্তারা জানান, পরিবেশ সুরক্ষা আইন সেকশন 5 অনুযায়ী প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার এবং রেস্টুরেন্টে গৃহস্থালী গ্যাস সিলিন্ডার রাখা আইনত নিষিদ্ধ। এই কারণে অভিযানের সময় বেশ কয়েকটি দোকান থেকে প্লাস্টিক সামগ্রী জব্দ করা হয় এবং কয়েকটি রেস্টুরেন্টকে সতর্কবার্তা দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের পরিবেশ ও নাগরিক নিরাপত্তা বজায় রাখতে আগামী দিনগুলোতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। তাই এখন থেকে সকলকে গৃহস্থালির গ্যাস ব্যবহার করে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার না করতে আগাম সতর্ক করে দেওয়া হয়, নয়তোবা আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আগামী দিনে আইনানুগ ব্যবস্থা অনুযায়ী জরিমানা অথবা মামলা রুজু করা হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
প্রথমত আমরা Section 5 under Environment Protection Act 1986 এর আন্ডারে single use plastic যেসব দোকানে ইউজ করা হচ্ছে, ক্যারি ব্যাগগুলো, সেসবের এগেনস্টে আমরা যৌথ অভিযান চালিয়েছি। তার মধ্যে ফুড সেকশন, এই ফুড ইন্সপেক্টর আছে, legal metrology department থেকে আছে, তারপর ডিএমসি স্টাফ আর টাউন সুপারভাইজার, এগুলো সবাই মিলে আমরা যৌথ অভিযানে নেমেছি। যেসব দোকানে আমরা দেখছি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো আছে, সেগুলো আমরা বাজেয়াপ্ত করছি।
সিঙ্গেল প্লাস্টিক ছাড়া স্যার, আর কি কি জিনিসের উপর আজকে রেডটা চলছে?
তারপরে আমরা দেখছি যে ডোমেস্টিক সিলিন্ডারগুলো যারা যারা ইউজ করছে যেসব দোকানে, সেগুলো তো অ্যালাউ না, commercial cylinder use করতে হয়, তো সেগুলোকে আমরা দেখে ইয়ে করছি।
স্যার, আগামী দিনে কি এরকম কর্মসূচি বজায় থাকবে?
হ্যাঁ, রেগুলারলি হবে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি DCM Pranjit Saha.
Thank you.